ইউরোপের ক্লাব ফুটবলের আরেকটি জমজমাট মৌসুম প্রায় শেষের পথে। তবে এর মধ্যেই বেজে উঠতে শুরু করেছে দলবদলের দামামা। নিজেদের শক্তি বাড়াতে ও ঘাটতি দূর করতে স্কোয়াড পুনর্গঠনের কাজ করতে ব্যস্ত হয়েছে ক্লাবগুলো। অনেক তারকা খেলোয়াড় চুক্তি নবায়ন করে থেকে যাবেন পুরনো ক্লাবে, আবার কেউ পাড়ি জমাবেন নতুন ঠিকানায়। শুধু তারকা খেলোয়াড় নয়, পাশাপাশি উদীয়মান ও তরুণ প্রতিভাদের দিকেও হাত বাড়াচ্ছে ক্লাবগুলো। ফলে প্রতিদিনই উঠে আসছে নতুন নতুন গুঞ্জন, যার কিছু সত্য হবে, আবার কিছু মিলিয়ে যাবে গুঞ্জন আকারেই। তবে আগামী গ্রীষ্মকালীন দলবদল শেষ পর্যন্ত প্রতিদিনের এই সকল খবরাখবর ও গুঞ্জন নিয়ে আজকের এই ভিডিও। প্রথমেই চলে আসি এমবাপ্পে সাগায়। এমবাপ্পের জায়গায় নাপোলির দুই তারকার দিকে নজর পড়েছে পিএসজির। ইতালিয়ান সংবাদমাধ্যম লা গাজেত্তের সংবাদ অনুযায়ী কিলিয়ান এমবাপ্পে দল ছাড়ায় তার জায়গায় নাপোলির তারকা জুটিতে নজর দিয়েছে PSG। Nigerian forward Victor Osimhen ও জর্জিয়ান ফরোয়ার্ড খিচা খাভারাৎসখেলিয়া পেতে 200 মিলিয়ন ইউরো পর্যন্ত খরচ করতে রাজি ক্লাবটি। ক্যাসেমিরো, ব্রুনোকে পেতে আগ্রহী সৌদির একাধিক ক্লাব। ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য টেলিগ্রাফের সংবাদ অনুযায়ী বেশ কয়েকটি সৌদি প্রো লিগের ক্লাব এই গ্রীষ্মে ম্যানচেস্টার ইউনাইটেডের অধিনায়ক এবং তারকা মিডফিল্ডার ব্রুনো ফার্নান্দেসের চুক্তিবদ্ধ করতে আগ্রহী দেখিয়েছে। একই সঙ্গে ব্রাজিলিয়ান মিডফিল্ডার ক্যাসেমিরোর প্রতিও আগ্রহ দেখিয়েছে তারা। জানা গেছে, এর মধ্যে রয়েছে সদ্যই সৌদি প্রো লিগ চ্যাম্পিয়ন হওয়া আল হিলাল এবং সাবেক চ্যাম্পিয়ন হওয়া আল ইতিহাদ। টের স্টেগানের উপর নজর পড়েছে ইতিহাদের। স্প্যানিশ সংবাদমাধ্যম মুন্দো দেপোর্তিভোর সংবাদ অনুযায়ী আসন্ন গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে বার্সেলোনার গোলরক্ষক মার্ক আন্দ্রে টের স্টেগানের স্বাক্ষর করতে আগ্রহী 2022-23 মৌসুম Saudi Pro League champion Al Ittihad. গত আগস্টে বার্সেলোনার সঙ্গে নতুন চুক্তিতে 2028 সালের জুন পর্যন্ত মেয়াদ বাড়িয়েছে এই জার্মান গোলরক্ষক। মৌসুম শেষে রিয়াল ছাড়তে পারেন মদ্রিচ ও ক্রুস। স্প্যানিশ সংবাদমাধ্যম কাদেনা এসিআরের সংবাদ অনুযায়ী এই গ্রীষ্মে সান্তিয়াগো বার্নাব্যু ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে রিয়াল মাদ্রিদের কিংবদন্তি মিডফিল্ডার জুটি টনি ক্রুস এবং লুকা মদ্রিচের। দুজনেই চুক্তির মেয়াদ মৌসুম শেষে ফুরাচ্ছে। মেজর লিগ সকার MLS এবং সৌদি প্রো লিগ বেশ কিছু ক্লাব তাদের পেতে আগ্রহী। রামোসের সঙ্গে আলোচনায় এগিয়ে এমএলএসের ক্লাব। ক্রীড়াভিত্তিক সংবাদমাধ্যম দ্য অ্যাথলেটিকের সংবাদ অনুযায়ী মেজর লিগ সকার এমএলএসে যোগ দিতে যাচ্ছেন সার্জিও রামোস। এরই মধ্যে সান্তিয়াগো এফসির সঙ্গে আলোচনায় অনেক এগিয়েছে রিয়াল মাদ্রিদের সাবেক এই ডিফেন্ডার।
এমএলএসে যোগ দিচ্ছেন জিরু। চলতি মৌসুম শেষে এসি মিলান ছাড়ার ঘোষণা দিয়েছে অলিভিয়ার জিরু। মেজর লিগ সকারে এমএলএস এর লস অ্যাঞ্জেলেস ফুটবল ক্লাবে যোগ দিচ্ছেন এই ফরাসি স্ট্রাইকার। সোমবার ক্লাবের সামাজিক মাধ্যম এক্সের ভিডিও বার্তায় মৌসুম শেষে চলে যাওয়ার সিদ্ধান্তের কথা জানান ৩৭ বছর বয়সী এই ফরোয়ার্ড। সালার বিকল্প হিসেবে ১০০ মিলিয়ন গর্ডনে নজর লিভারপুলের। ব্রিটিশ সংবাদমাধ্যমের ডেইলি স্টারের সংবাদ অনুযায়ী নিউক্যাসলের ইংলিশ উইঙ্গার অ্যান্থনি গর্ডনের উপর নজর রেখেছে লিভারপুল। ২৩ বছর বয়সী এই তারকার জন্য প্রায় ১০০ মিলিয়ন পাউন্ড খরচ করতে রাজি ক্লাবটি। এই গ্রীষ্মে মোহাম্মদ সালাহ আনফিল্ড ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গর্ডনকে মিশরীয় তারকার সম্ভাব্য প্রতিস্থাপন হিসেবে বিবেচনা করছে রেডরা।